প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এটি মহান আল্লাহ তাআলার ঘোষণা। সে সর্বদা ফাঁদ পেতে বসে থাকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেয়, কখনো মন্দ পথে, কখনো নেক সুরতে। আল্লাহর কাছ থেকেই শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। শয়তান যেসব অবস্থায় মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে সে সম্পর্কে প্রখ্যাত ফকিহ হযরত আবু লাইস সমরকান্দি রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ তামবিহুল গাফিলিনে একটি ঘটনা সহ তা তুলে ধরেছেন। তা হলো, শয়তান একদিন হযরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, আপনি আল্লাহর মনোনীত রাসূল, আল্লাহর সঙ্গে কথা বলার মর্যাদাও আপনি লাভ করেছেন। আমি তওবা করার ইচ্ছা করছি, আমার তওবা কবুলের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। শয়তানের তওবা করার কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম খুশি হয়ে গেলেন, কারণ শয়তান তওবা করলেই গুনাহ সংগঠিত হবে না। তাই তিনি ওযু করে নামাজে মনোযোগ দিলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে জানান, হে মুসা, শয়তান তোমার সঙ্গে মিথ্যা বলেছে, সে তোমার সঙ্গে প্রতারণা করতে চেয়েছে। যদি তাকে পরীক্ষা করতে চান তবে তাকে এ কথা বলে দেখুন যে সে যেন হযরত আদম আলাইহিসসালামের কবরে সেজদা করে। যদি সে হযরত আদমের কবরে সেজদা করতে রাজি হয় তবে আমি তার তওবা কবুল করব। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর এই সংবাদে খুব খুশি হলেন। এর কারণ হলো, এটা একটা সাধারণ শর্ত। তার ধারণা ছিল শয়তান এটা সহজেই কবুল করে নেবে। তাই তিনি শয়তানকে আল্লাহর এই খবর পৌঁছে দিলেন। শয়তান আল্লাহর এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে রাগে অগ্নিশর্মা হয়ে গেল। বলল, হযরত আদমকে জীবিত থাকতেই তো সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর তাকে সেজদা করব? অতঃপর শয়তান হযরত মুসা আলাইহিসসালামকে বলল, আপনি যেহেতু আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করে আমার প্রতি দয়া করেছেন, তাই আমি তিনটি বিষয়ের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে বলছি। যেসব অবস্থায় আমি মানুষের সঙ্গে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকি, যে তিন সময় শয়তান মানুষকে বেশি ধোঁকা দেয়। এক, মানুষ যখন রেগে যায় তখন তাকে আমি আরও বেশি বিপদগ্রস্ত করি। আমি তার অন্তরে অবস্থান করি আর রক্তের সঙ্গে তার শিরা উপশিরায় দৌড়াতে থাকি। দুই, মুজাহিদ যখন জিহাদের ময়দানে উপস্থিত হয় কিংবা যুদ্ধ করে তখন আমি তার অন্তরে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণে জিহাদ থেকে পলায়ন করে। বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামের যে বিষয়গুলো বাস্তবায়ন করা জিহাদের মতোই কষ্টের, শয়তান সে বিষয়গুলোতেও বেশি ধোঁকা দিয়ে থাকে। তিন, মানুষ যখন গায়রে মাহরাম নারীর সঙ্গে একাকী থাকে তখন আমি তাদের উভয়ের সঙ্গে অবস্থান করে তাদের একের প্রতি অপরকে ঝুঁকিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করি, যতক্ষণ না তারা অসৎ কাজে জড়িয়ে না পড়ে। অসৎ কাজ সংগঠিত হওয়া পর্যন্ত এ প্রচেষ্টা চলতে থাকে। সুতরাং বন্ধুরা, আমাদের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা, রাগের সময় ধৈর্য ধারণ করে চুপ থাকা, প্রয়োজনে মাটিতে শুয়ে পড়া, জিহাদ সহ ইসলামের কঠিন বিধান পালনকালে ইমানের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া।
যেসব নারীর সঙ্গে দেখা করা বৈধ নয়, তাদের সঙ্গে একাকী অবস্থান না করা। সব সময় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে সাহায্য ও রহমত কামনা করতে হবে। বিশেষ করে বেশি বেশি তওবা ও ইস্তেগফার পড়তে হবে, যাতে আল্লাহর নৈকট্য লাভ হয়। আমাদেরকে সব সময় এই ইস্তেগফারটি পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি রব্বিগফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। এছাড়াও সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়া উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বাবস্থায় শয়তানের ধোঁকা থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।